নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো চলো আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি, দেখতেই পারছো একটা সুন্দর জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো আজকে যেটা মেন উদ্দেশ্য ছিল আমাদের, সেটা ছিল আমার নাতির স্কুলের শু কেনা, হোয়াইট শু। তো সেই জন্য দেখো জুতোর দোকান আমরা ঢুকে পড়েছি। এখানে আমরা জুতো চয়েস করছি, জুতো আমাদের অলরেডি নেওয়া হয়ে গেছে। এরপরে চলে এসেছি আমরা কোল্ড ড্রিঙ্কসের দোকানে, অনেক জল তেষ্টা পাচ্ছিলো। তো চলো এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, বাবুও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো বাবু বলছে দিম্মা দারুণ লাগছে খেতে। তো চলো আমিও তার জন্য এক গ্লাস নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। আর প্রচুর গরম, বর্ষাকালের গরম তো এত গুমোট গরম না বলার কথা নয়। তো চলো এখানে জুসের দোকানে কিছুক্ষণ দাঁড়ালাম, পয়সা পেমেন্ট করলো। তো চলো এরপরে জুস টুস খেয়ে আমরা চলে এসেছি মেলাতে, কারণ বাজার যাওয়ার রাস্তাতেই মেলাটা পড়ে, তো তাই মেলায় না ঢুকে কি থাকা যায়, সেই জন্য চলে এলো মেলাতে। তো চলো মেলাতে আমরা টুকটাক ঘোরাঘুরি করে নাও। এরপরে চলে এসেছি আমরা একটা সিঙ্গারার দোকানে। তো দেখো কী সুন্দর সিঙ্গারাগুলো ভাজছে, এক কড়াই সিঙ্গারা তেলের মধ্যে ছেড়েছে। তো ভাবলাম বাড়ি গিয়ে কিছু খাবো, খিদেও পেয়েছে প্রচুর। আর মেলাতে সেরকম জিনিস ছিল না, খেতেও ভালো লাগলো না, এত বৃষ্টি পড়ছে না, বৃষ্টির মধ্যে মেলাতে কি ঘুরবো, সেই জন্য আমরা মেলা থেকে বেরিয়ে চলে এলাম। মিষ্টির দোকানে দেখো অনেক কিছু ছিল, এখানে ভেজিটেবল চপ ছিল, সিঙ্গারা ছিল। তো আমরা চপ আর সিঙ্গারা নিলাম, গরম গরম করছিলো একদম, তোমরা দেখতেই পেলে। আর নিলাম প্যাঁড়া, আর নিলাম বালুশাই। নিয়ে আমরা এখন আর দোকানে চলে এসেছি, কসমেটিক্সের দোকানে। আমার বিন্দি কেনার ছিল আর মেয়ে নিল হেয়ার ব্যান্ড। তো চলো দোকানে এসে হেয়ার ব্যান্ড আমাদের সব মোটামুটি কেনা হয়ে গেছে। আর চলো আটটা দোকান আমরা ঢুকে পড়েছি কানের কেনার জন্য। তো আমি তো দোকানে যেয়ে একটা সামনে টেবিল ছিল, বসে পড়েছি, এত পায়ে ব্যথা করছে না, আর ঘুরে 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 বাজারের মধ্যে না পুরো থকে যাই। চলো বসে পড়েছি একটু সামান্য। চলো এরপরে চলে এসেছি একটা চাটের দোকানে, সরি একটা হ্যাঁ সরি ঠিকই বললাম, একটা ফুচকা চাটের দোকানে। তো দেখো এখানে বাবু ফুচকা খাচ্ছে, আমার বাবু ফুচকা খেতে দারুণ পছন্দ করে, আমিও দু চারটা ফুচকা খেলাম। এরপরে চলে এসেছি আরেকটা দোকানে, টেডির দোকানে। দেখো কত টেডি বিকছে, রং বেরঙের দারুণ লাগছে দেখতে। আর আমার নাতি বলছে আমি ওই টেডি নেবো, ওই টেডি নেবো। তো একটা টেডি নিল, যত ছোটো ছেলে, বাচ্চা ছেলে তো, ও তো শখ হতেই পারে। তো চলো আরও টুকটাক দোকানলা ঘুরে ঘুরে দেখছি কী আছে না আছে। এখানে এসেছি হরেক মাল 10 টাকা করে, দেখো এখানে হরেক মাল সব 10 টাকা করে বিকছে।
এই প্লাস্টিকের জিনিসগুলো সব, এগুলো সব 10 টাকা, কোনো জায়গায় 20 টাকা। তো আমরা টুকটাক যেগুলো নেওয়ার ছিল সেগুলো নিলাম। দুটো গাছ লাগানোর জন্য টব নিলাম, ছোটো ছোটো দুটো বালতি নিলাম। এই প্লেটগুলো হাত দিয়ে দেখলাম, কিন্তু প্লেটটা কিন্তু ভালো ছিল না, কোয়ালিটি একদম পাতলা ছিল, সেই জন্য নিলাম না, পছন্দ হলো না। চলো আরেকটা দোকানে আমি এসে গেছি চাট খেতে। এই দোকানে চাটটা দারুণ বানায়। তো চলো চাটটা হলো নিয়ে নিয়েছি। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, মা চাটটা কেমন লাগছে? আমি তো দারুণ লাগছে, চাটটা সত্যিই খুব সুন্দর বানিয়েছিল। এরপরে চলে এসেছি মাছের বাজারে। চলো ভাবলাম আজকে মাছ নিই। এটা হচ্ছে সিলভার কাপ মাছ সামনেরটা, আর এইটা হচ্ছে রুই মাছ। আমরা সিলভার মাছটা নিয়ে বাড়ি চলে এলাম।